শাসা দিয়ে ধরে রাখি। ওয়েল, একটা আলো। হাই ব্রোন, আসসালামু আলাইকুম। তো আমার হাতে দেখতে পাচ্ছেন DRONE Z908 Max। তো এটা হচ্ছে আমি আজকে আনবক্সিং করে দেখাবো। তো পুরো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আর সরাসরি এটার মধ্যে কি আছে, এই ড্রোনের কোয়ালিটিটা কিরকম হবে টোটাল এক্সপ্লেন করব। তো চলুন এটা আনবক্সিং করা যাক। ওয়েল, যখন আমি এই ড্রোনটা খুলবো, খোলার পরে দেখতে পারবেন, জাস্ট আমি এটা খুলছি, একটা প্রিমিয়াম কোয়ালিটির বক্স পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির বক্স। তো এটা আমি এখন এখানে রেখে দিচ্ছি। তো দেন এটার একটা জিপারও পেয়ে যাবেন। সেই জিপারটা আপনাকে কী করতে হবে, ফার্স্ট অফ অল খুলতে হবে। ওয়েল, তো জিপারটা সুন্দর করে আমি খুলে নিচ্ছি। অ্যান্ড খোলার পরে গর্জিয়াস যে কালারটা এটা দেখতে পারবেন, এটা হচ্ছে আরসি। প্রথমে দেখাচ্ছে এটা হচ্ছে আরসি, এবং এইখানে আপনি হচ্ছে এক্সট্রা একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার এক্সট্রা একটা ব্যাটারি। তো ব্যাটারিটা আমি জাস্ট এইখানে রেখে দিলাম, এইখানে রেখে দিলাম। এটা হচ্ছে আরসি, এটাও এখানে রেখে দিলাম। দেন এটার সাথে আরও কিছু মানে জিনিস পেয়ে যাচ্ছেন, এক্সট্রা জিনিস যেগুলো আপনার এখানে দিয়ে দেওয়া হবে। এবং এই যে দেখতে পাচ্ছেন এটা হ্যান্ডেল এবং স্ক্রু একটা পেয়ে যাচ্ছেন। তো এবং এর সাথে আছে চার্জারটা হচ্ছে আপনার চার্জ করার জন্য এক্সট্রা কেবল। তো এটাও এখানে রেখে দিচ্ছি। অ্যান্ড তারপরে কি আছে, অনেকেই বলতেছেন যে ভাই সব কিছু দেখাচ্ছেন, আসল জিনিসটাই তো দেখাইলেন না। ওইটা ভাই দেখাবো, এটা তো লাস্ট মোমেন্টে দেখাতে হবে, তাই না?
এইখানে ফোন দিয়ে কন্ট্রোল করার জন্য আপনি অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, অর্থাৎ স্ক্যানারে পেয়ে যাচ্ছেন, এই স্ক্যানার থেকে আপনার অ্যাপসটা ডাউনলোড করে নেবেন।
অ্যান্ড এইখানে চায়না ভাষায় কিছু লেখা আছে, অংসং ফং, যাই হোক। সো এটা হচ্ছে আপনার কাজে দিবে। এবং ম্যানুয়াল কিছু গাইড আছে, যেটা কিভাবে উড়াইতে হবে, কিভাবে কাজ করতে হবে। এইটা এখন তো মানে আউটডোরে না গেলে হচ্ছে আমি জাস্ট উড়াই দেখাইতে পারবো না, জাস্ট এইগুলো দেখেন। এবং পরবর্তীতে যেইটা দেখেন প্রিমিয়াম লুকের, অস্থির, তাই না? তো এইটা কিভাবে খুলবেন, এই যে দেখতে পাচ্ছেন ড্রোন, এখানে লেখা আছে সুন্দর করে জেড, যে সুন্দর করে দেখেন Z908 Max। তো ফার্স্ট অফ অল এইখানে দেখতে পাচ্ছেন মিনি 3। তো আর যে পাখাগুলো দেখতেছেন এটা আমি এক এক করে খুলতেছি আর কি। একটু টান দিবেন, ওয়েল এটাও টান দিচ্ছি। অনেকেই আবার তাড়াহুড়া করে ভুলভাল একটা পাখনা খুলে ফেলেন, তো জাস্ট এটা একটু কন্টিনিউ করেন। এই যে দেখেন খুবই শক্ত মজবুত মনে হচ্ছে। এ বি অ্যান্ড নিচেরটা হচ্ছে এ অ্যান্ড বি। এখানে কিন্তু এ বি, উপরের এটা আগে খুলবেন, তারপর বি, তারপর নিচের এ এবং বি। ওয়েল, এই যে, এবং এর ক্যামেরাটা দেখেন, এই যে গিম্বল সিস্টেম, ক্যামেরাটা দেখেন। তো রিমোটটা আমি রিমোটের এই যে এইখান থেকে আপনার হচ্ছে অন অফ করতে হয়। সো আমি একটু অন করে দেখাই, শাসা দিয়ে ধরে রাখি। ওয়েল, একটা আলো, একটা কালার, আর দেখেন কি সুন্দর লুক। তো আলোটা জ্বলছে কিন্তু, এই যে এই পাশে আলো আছে, এইখানে সেন্সর আছে, মানে ক্যামেরা আছে, দেন সেন্সর, এই যে দেখেন এইখানে একটা সেন্সর আছে, দেন হচ্ছে এই সাইডে আর একটা সেন্সর, দুইটা, এইখানে একটা সেন্সর, তিনটা, আচ্ছা তিনটা সেন্সর আছে। সেন্সরটার থাকার রিজন হচ্ছে আপনার গাছ থাকে বা ওয়াল থাকে, দেওয়াল থাকে, ওগুলো যাতে বেঁধে না যায়, অর্থাৎ এইখানে গেলে আবার জাস্ট রিটার্ন করতে পারবে। এবং আমি এটা বন্ধ করে দিচ্ছি, ওয়েট, মেবি বন্ধ হয়ে গেছে, ক্যামেরাটা এখন বন্ধ। সেন্সরটা দেখতে পাচ্ছেন তিনটা সেন্সর আছে, এবং এর পাখনাগুলো দেখেন, পাখনাগুলো, এবং মোটর দেওয়া আছে, ব্রাশলেস মোটর, যেগুলো আমি শুনেছিলাম। জাস্ট বৃষ্টি লাগলেও কিছু হবে না। এবং টোটাল সিস্টেমটা দেখেন। আর আরসিটা হচ্ছে, আরসির মধ্যে দেখতে হবে যে আসলে এটা দেওয়া আছে কিনা। না, এটা দেওয়া নাই, এটা বাজার থেকে আমাকে ইন করে আনতে হবে, নিয়ে আসতে হবে। তারপরে আমি হচ্ছে আউটডোরে গিয়ে এটার এক্সপিরিয়েন্সটা বলবো। এবং এই যে এইটা, এইখানে হচ্ছে জাস্ট এইটা টান দিয়ে দেখাই, আরসির এটা টান দিলে এইখানে হচ্ছে ফোন রাখার সিস্টেম। আপনি ছোট বড় যে কোনো প্রকার ফোন এইখানে রেখে কিন্তু আপনি দেখতে পারবেন। তবে অ্যান্ড্রয়েড ভার্সন হতে হবে। অ্যান্ড এই আরসির কিছু কাজ আছে, যে কাজগুলো পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। আপাতত এটার যে লুকটা সেটা দেখে নেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখেন। পরবর্তীতে আমি হচ্ছে কিভাবে কি করব সেটা কিন্তু দেখাবো ইনশাআল্লাহ। তো সবাই পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে এটার কিন্তু পরবর্তীতে ভিডিও আসবে, টোটাল ভিডিও আসবে, ধাপে ধাপে সব দেখাই দিব। তো thanks for watching, আসসালামু আলাইকুম।